अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে প্লেনে চলে এলাম। তো গাইস এখনই প্লেনটা ল্যান্ড করে নেব। তো গাইস আজকে আমাকে কোথার জন্য জানি একটা প্লেয়ার রিকোয়েস্ট দিয়েছে, তো এটার সাথে আজকে আমি বিয়ারিং খেলতেছি। তো দেখা যাক গাইস, দেখতে পেলে এটার সামনে বান্ধা আছে কিন্তু, তো আমি চলে যাবো এটার সামনে। আরে গাইস প্লেয়ারটাকে নক করে দিল, দাঁড়াও এখানে একটা প্লেয়ার আছে। তো গাইস আমি নক করে দিলাম, তো সামনে চলে যাই।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমার টিমমেটকে আবারও নক করে দিল আরেকটা প্লেয়ারে। তো গাইস এটাকে হালকা ড্যামেজ দিলাম। তো গাইস আমার টিমমেটটাকে আগে রিভাইভটা করে দিই। আর গাইস আমার কিল চুরি করে নিল বান্দাটা। আরে গাইস আমি একটা যাও কিল করেছিলাম, কিন্তু এটাও চুরি করে নিয়েছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আর গাইস কষ্টের কথা বাদ দিন, আগে আমি প্লেয়ারটাকে মারবো তারপরে আমার কষ্টের কথা বলবো।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলছি, কিন্তু বান্দাটা কোথায়? আরে গাইস আমার টিমমেটের সামনে মনে হচ্ছে বান্দাটা। তো গাইস এখানে আছে, তারা দেখি কোথায়। আরে গাইস সামনে চলে এলো। গাইস নক করে নক হয়ে গেছি।
খতম।
আরে না গাইস আমার টিমমেট রয়েছে না, তো আমাকে রিভাইভটা করে দিবে, তো আমি কিলটা টাচ করে কনফার্ম করে নিব। তো গাইস কিলটা কনফার্ম করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আমি এখানে বসে একটা মেডিকেট করে নিব। তো গাইস ভিডিওটা এখন আমি একটু কাট করে দেবো, কারণ গাইস না হলে বেচান বড় ভিডিও যাবে। তো দেখতে পেলে আমি পিকো চলে এলাম। গাইস এখানে কিন্তু মারামারি হচ্ছে, তো আমি এখানে একটু হোল্ড করবো, কিন্তু আমার টিমমেট তো চলে গেল রাশ করতে।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আমিও আর না পেয়ে আমার টিমমেটের পিছন পিছন চলে যাব। তো গাইস আমার টিমমেট একলা কিল করবে, আমি কি করবো না?
জানি না।
আচ্ছা গাইস আর জানা লাগবে না, তো আমিও আমার টিমমেট, আর গাইস দেখতে পেলাম আমার টিমমেট একটাকে নক করে নিজেই একদম কনফার্ম হয়ে গেছে।
Oh my God!
তো গাইস আমিও চলে এলাম রাশি। তো দেখতে পেলে একটা মাইকে নক করে দিলাম। আর গাইস ফুল ড্যামেজ, বান্দার কোথায়? আর গাইস বান্দার কোথায়? আর গাইস ব্যাক করে রিভাইভ দিয়ে দিয়েছে, তো আমি আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দেবো ভোট করে। তো গাইস দেখতে পেলে আমার টিমমেটকে রিভাইভ দিলাম। তো আমার টিমমেট হলে দুজনে মিলে এদের দুটাকে মারবো।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলছি। তো দেখতে পেলে মায়াটাকে একদম ফুল ড্যামেজ দিলাম, কিন্তু গাইস এটা কাবারে চলে গেছে। তো গাইস এখানে চলে এলো। আরে গাইস আমাকে এমপি ফুটে দিয়ে যাত্রা মেরে মেরে দিল।
C C C.
হয়েছে গাইস আর সি বলা লাগবে না। তো দেখতে পেলাম আমার টিমমেট এখানে আমি ভিডিওটা কাট করে দিলাম। তো আমার টিমমেট দুটো বান্দার সামনে এসেছে। আর গাইস পুরোটাকে নক করে দিয়েছে। তো গাইস নুবরি মেয়েটা রয়েছে, দেখি পারে কিনা। আরে গাইস তো ফাইনালি দুইটা কিল করে নিয়েছে। আমার কি বলবো টিমমেটটাকে একদম মেরে আমাকে রিভাইভ দিতে চলে এলো। তো গাইস আমাকে রিভাইভ দিয়ে দিল, আমিও নেমে গেলাম এখানে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে ড্রপে নেমে গেলাম। ড্রপে এখানে কি আছে দেখি। তো গাইস ড্রাগন আপ পেয়ে গেলাম। তো গাইস আমি এখানে লুট করে নেবো। তো গাইস এবারে ভিডিওটা একটু কাট করে দেবো। তো নিচের দিকে চলে এলাম, দেখতে পেলে এখানে টোকেনগুলো কালেক্ট করে নেবো। গাইস ঘরের ভিতরে কত লুট দেখা যাচ্ছে, তারা লুট নিতে। আর গাইস এমপি পেলাম, থ্রি চিপ করে নিয়েছি। তো গাইস এখন এইদিকে লুটের সামনের দিকে চলে যাবো। এখানে গাইস কোথায় মনে বান্দা আছে, ফাইট করছে। কারণ গাইস আমি মাত্র একটা কিল করেছি, আরো তো কিল করতে হবে। তো দেখতে পেলে আবার ভিডিওটা কাট করে এখানে চলে এলাম। তো গাইস এখানে সামনে বান্দা আছে, আমি ঘরের উপরে আবার উঠে যাব, কারণ বান্দাগুলো ঘরের উপরে না উঠলে মারতে পারবো না।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো এদিকে উপরে বান্দা আছে, নিচে বান্দা আছে, তো আমি কোনটা খেতে মারবো তো তার উপরেটা দেখা যায় কিনা দেখি, কারণ গাইস নিচের ওটা এখানে খাবার রয়েছে। আরে গাইস হালকা ড্যামেজ গ্লো লাগিয়ে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আমি গাইস কষ্ট কথা বাদ দিন, দেখি বান্দাটা বের হয় কিনা। গাইস কোথায় বান্দা? আরে গাইস উপরে একটা বান্দা এসেছে, ফুল ড্যামেজ। আরে গাইস হেড মেরেছি, গাইস নক হয়ে গেছে। দাঁড়াও আমি এটাকে কনফার্ম করতে হবে, তার উপরে চলে যাব। কোথায় বান্দাটা দেখি। আরে গাইস আমাকে নিচের তলে মারছে। গাইস আমার কিলটা চুরি করে নিল।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি এমনি নুবড়ি মানুষ কিল করতে পারি না, তারপর আমার বান্দা আমার কিলটা চুরি করে নিল।
আচ্ছা।
আচ্ছা টাকার আশাআশি করতে লাগবে না। তো আমি এখন আমার টিমমেট গেছে উপরে, তো তার সাথে চলে যাবো এই বান্দাকে মারতে। তো গাইস এখানে একটু খাবার নিবো, দেখবো না গাইস বান্দাগুলো উপরে চলে যাচ্ছে। তো আমার টিমমেটও রয়েছে, তো আমিও চলে যাবো এখন উপরে একটু বিমা শক্তির টিলার উপরে। তো যেয়ে দেখবো মারতে পারি কিনা। আরে গাইস আমার টিমমেটকে মেরে দিল, মেরে নেই গাইস, দেখতে পেলে নক হয়ে গেছে। তো আবার রিভাইভ হলো, তো আবারও নক হয়ে গেছে। তো গাইস আমি এখানে যেয়ে আমার টিমমেটকে রিভাইভ করে দেবো, না হলে তো আমি একলা পারবো না।
ঠিক বলেছ,
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি গাড়ি নিয়ে ভাবছিলাম যাবো, কিন্তু দেখি আমার টিমমেটকে মেরে দিল। তো আমি এখানে রিভাইভটা করে দেবো তাকে। তো দেখতে পেলে তাকে রিভাইভটা করে আমি এদিকে চলে যাবো, এই ঘরের উপরে উঠে যাবো গাইস, কারণ আমার টিমমেট এখানে নামছে, তো আমি এখান থেকে খাবার দেবো।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এদিকে আমি দেখবো বান্দাটা কোথায় আছে। তো আমার টিমমেট এখানে আমার পিছনে মনে নেমেছে। তো গাইস বান্দাগুলো আসছে না কেন, মারতে হবে। তাই গাইস বান্দাগুলো আমি দেখতেছিলাম বান্দাগুলো কোথায়। গাইস দেখতে পেলে একদম নুবরি লাগান বসে বসে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। আচ্ছা তাক আর আশাআশি করতে লাগবে না। তো গাইস দেখতে পেলে বান্দাগুলো এখানে গাড়ি নিয়ে চলে গেছে, তো আমি এটা মেরেছিলাম। আরে গাইস গুলো লাগিয়ে নিল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমি এখানে গাড়িটা পাঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু গাইস পারছেই না। তো কি বলবো দুঃখের কথা, আমি তো একটা কিল করেছি, আর তো কিলই করতে পারলাম না। তো আমার টিমমেটও রয়েছে এদিকে আশেপাশে সামনে ঘরটা। তো গাইস বান্দাগুলো বের হচ্ছে না কেন? আরে ভাই বেরো, আমি তোকে মেরে কিলটা করি।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। আরে বের হচ্ছে না কেন?
তো দেখতে পেলে আমি উড়াদুরা কিন্তু মারতেছি, কিন্তু বান্দা কোথায় আমি নিজেও জানি না। তো গাইস এদিকে চলে এলাম, তো প্রথমে দেখবো মারতে পারি কিনা।
अच्छा।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এদিকে বেরোলো। আরে গাইস আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল, দাঁড়াও আমি একটু মেডিকেট করতে হবে। গাইস খাবার চলে এলাম, না হলে গুলাল ফাটিয়ে নেবে আমার।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে এখানে বেরোলো। আরে গাইস ফুল ড্যামেজ কিন্তু গ্লোয়াল লাগিয়ে নিল। তো গাইস আমি এদিকে গ্লোয়াল মেরে মেরে একদম এগিয়ে যাবো, কারণ না হলে গাইস আমাকে মেরে দেবে। আরে গাইস গ্লোয়াল মেরেও মেরে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমার টিমের জন্যের মধ্যে চলে এলো আমাকে রিভাইভ দেওয়ার জন্য। তো গাইস আমি রিভাইভ হয়ে গেলাম, তারপর একটা মেডিকেট করে নিই, নাহলে মারা যাবো। তো গাইস এখন চলে যাবো। আর গাইস আমার টিমমেটকে নক করে দিল, কিন্তু গাইস বাঁচাতে পারলাম না। গাইস আমিও মরে গিয়েছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।